গভীর শোকের সাথে আমরা সৌদি আরবের ঘুমন্ত যুবরাজ নামে পরিচিত প্রিন্স আল ওয়ালিদ বিন খালেদ বিন তালাল আল সৌদের মৃত্যুর সংবাদটি শেয়ার করছি। কয়েক বছর আগেও যাকে ছবিতে জীবিত দেখানো হয়েছিল, লন্ডনে মাত্র 15 বছর বয়সে এক গাড়ি দুর্ঘটনার কারণে প্রায় 20 বছর কোমায় থাকার পর প্রিন্স আল ওয়ালিদ 36 বছর বয়সে মারা যান। এই দীর্ঘ ও কঠিন যাত্রায় তার পরিবারের অটল ভালোবাসা এবং বিশ্বাস কখনো দ্বিধাগ্রস্ত হয়নি। তার গল্প বিশ্বজুড়ে অনেক হৃদয়কে স্পর্শ করেছে। সৌদি আরবের ঘুমন্ত রাজপুত্র আল ওয়ালিদ বিন খালেদ বিন তালাল আল সৌদের কঠিন এবং নির্মম জীবনের গল্প শুরু হয়েছিল ভয়ঙ্কর এক সড়ক দুর্ঘটনার মধ্য দিয়ে। তখন লন্ডনের এক সামরিক কলেজে পড়তেন এই প্রিন্স। সেখানে 2005 সালে মাত্র 16 বছর বয়সে দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন এই যুবরাজ। জটিল ও অস্ত্রোপচারের পর চলে যান তিনি কোমায়। চিকিৎসকরা জানিয়েছেন, মস্তিষ্কে আঘাতের কারণে কোমায় চলে গিয়েছিলেন এই প্রিন্স। 2005 সাল থেকেই ওয়ালিদের অবস্থার কোনো পরিবর্তন হয়নি বা কোনো উন্নতি চোখে পড়েনি। এরপর টানা 20 বছর হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে তিনি ছিলেন। সেই ঘরেই ছিল তার আপন ঠিকানা। জটিল অস্ত্রোপচারের পর চলে যান তিনি কোমায়। চিকিৎসকরা জানিয়েছেন, মস্তিষ্কে আঘাতের কারণে কোমায় চলে গেছেন প্রিন্স। 2005 সাল থেকে ওয়ালিদের অবস্থার কোনো পরিবর্তন চোখে পড়েনি ডাক্তারের। এরপর টানা 20 বছর হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে, সেই নিবিড় পরিচর্যা কেন্দ্রেই তার আপন ঠিকানা হয়ে উঠেছিল। পানির মতো অর্থ ব্যয় হয়েছে রাজ পরিবারের। ওয়ালিদকে স্বাভাবিক জীবনে ফেরত আনার সব আশাও ছেড়ে দিয়েছেন চিকিৎসকরা। কিন্তু বাবা খালিদের আশা ছিল একদিন ঠিকই জেগে উঠবে ছেলে। 2 বছর আগেও শেষবারের মতো চিকিৎসকরা জানিয়ে দিয়েছিলেন যুবরাজকে আর জাগানো সম্ভব নয়। কিন্তু তখনও অলৌকিক কিছুর অপেক্ষায় ছিলেন বাবা। ছেলেকে লাইফ সাপোর্ট থেকে বের করার তীব্র বিরোধিতা করে এসেছেন পুরোটা সময় জুড়ে। চলতি বছরের জুনেও ঈদের সময় অন্য ছেলেদের নিয়ে ঘুমন্ত রাজপুত্রকে গিয়েছিলেন খালিদ। ছেলের আরোগ্যের জন্য প্রার্থনা করেছিলেন মহান আল্লাহ তাআলার দরবারে। কিন্তু বাবার সব আশা ব্যর্থ করে দিয়ে শনিবার ঘুমের মধ্যেই চিরঘুমে তলিয়ে গিয়েছিলেন এই রাজপুত্র আল ওয়ালিদ বিন খালিদ বিন তালাল আল সৌদ। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল 36 বছর। সৌদি যুবরাজ পরিবারের সদস্য খালিদ বিন তালাল আল সৌদ ছেলের মৃত্যুর খবর দেন সংবাদ মাধ্যমে। পুত্র শোকে দীর্ঘ বার্তাও দিয়েছেন বাবা। আজকেই তার জানাজা হওয়ার কথা। 23শে জুলাইয়ের পর রাজপুত্রকে শেষ শ্রদ্ধা জানাতে আল ফিরিয়া জেলায় তার প্রাসাদে যেতে পারবেন দেশের সাধারণ মানুষ। বিশ্বজুড়ে আলোড়ন তুলেছিল ঘুমন্ত রাজপুত্রের খবর। বছরের পর বছর ধরে লাখ লাখ মানুষ প্রিন্স আল ওয়ালিদের ঘটনা পর্যবেক্ষণ করেছিলেন। তারাও অপেক্ষায় ছিলেন রূপকথার মতো কবে জেগে উঠবেন আরবের এই রাজপুত্র, কিন্তু বাস্তবে সেটি আর ঘটল না। তবে রূপকথার কল্পকাহিনীকেও হার মানিয়েছে আরবের ঘুমন্ত রাজপুত্রের গল্প। এক বা দুই নয়, টানা ২০ বছর ধরে ঘুমিয়েছিলেন তিনি। এই সময়ে কখনো হাত বা কখনো মাথা নেড়ে বাবার বুকে কখনো বা আশার সঞ্চার করেছিলেন। তখনও চলেছিল তার শ্বাস প্রশ্বাস। পুরো সময়টাতেই প্রাণপ্রিয় পুত্রের পাশে ছিলেন তার বাবা। ছেলে ঘুমন্ত, কিন্তু প্রাণ তো আছে, যিনি ছেলেকে নিয়েই এক মিনিটের জন্য আশা ছাড়েননি। হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রের অতন্দ্র প্রহরী বাবাসহ পুরো রাজ পরিবারকে কাঁদিয়ে শেষ পর্যন্ত না ফেরার দেশেই চলে গেলেন সৌদি আরবের এই ঘুমন্ত রাজপুত্র। তার গল্প বিশ্বজুড়েই অনেক হৃদয়কে স্পর্শ করেছে, আমাদের জীবনের ভঙ্গুরতা এবং আশা ও নিষ্ঠার শক্তির কথা মনে করিয়ে দেয়। তার গল্প স্থায়ী আশা, গভীর পিতামাতার ভালোবাসা এবং রাজকীয় জীবনের মানবিক দিকের প্রতীক হয়ে ওঠে। তিনি যেন শান্তিতে থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।